আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার লালবাগ জোনের লালবাগ থানার অফিসার ইনচার্জ এম. এম. মোর্শেদ PPM. আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হলো যে আমরা জানি আপনি অনেক ব্যস্ততা, আমাদের এই লালবাগ থানার 4টি ওয়ার্ড আপনি নিয়ন্ত্রণ করছেন এবং চুরি ছিনতাই থেকে নিয়ে সব কিছু বিষয় তদারকি আপনার যথেষ্ট চলছে, যথেষ্ট সুনাম অর্জন করেছেন। ইতিমধ্যেই সাধারণ মানুষ আপনার অনেক প্রশংসা করেছে, যা অনেকে আমার কাছে ইন্টারভিউ দিয়েছে, ওসি সাহেব অত্যন্ত ভালো ভালো কাজ করেছে অল্প সময়ের ভিতরে। আর এর ভিতরে আমরা দেখতে পেরেছি আপনি 12 জন সদস্য এবং একজন নারী, এই এদেরকে যে গ্রেপ্তার করলেন, এরা কিভাবে এটা সম্ভব হলো আপনার পক্ষে, বা আপনারা কিভাবে এটাকে তৎপর ছিলেন, একটু বলবেন আমাদের?
ধন্যবাদ। আসলে ইদানিং বৈশ্বিক মন্দা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে অনেক মানুষ কর্মহীন হয়ে পড়েছে, যার প্রেক্ষিতে ঢাকা মহানগরী সহ সারা দেশে কিছুটা অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যার ধারাবাহিকতায় লালবাগেও ইদানিং বেশ কিছু চুরি ঘটনা সংঘটিত হয়েছে। আমরা এ ব্যাপারে মাননীয় পুলিশ কমিশনার স্যার অত্যন্ত আন্তরিক এবং কোনো অবস্থাতেই যাতে চুরি ছিনতাইয়ের মতো অপরাধ সংঘটিত না হয় স্যারের দিক নির্দেশনা এবং আমাদের ডিসি স্যারের সার্বিক তত্ত্বাবধানে এডিসি এসি স্যারের নেতৃত্বে আমরা ভিডিও ফুটেজ সংগ্রহের চেষ্টা করি এবং গত 5 বছরের লালবাগের সম্পত্তি সংক্রান্ত অপরাধী যারা আছে তাদের তথ্য এবং SIBS যেটা আমাদের ডাটাবেজ আছে, ডাটাবেজ থেকে যে সম্পত্তি সংক্রান্ত অপরাধীদের তালিকা সংগ্রহ করে এবং ম্যানুয়াল সোর্স নিয়োগ করে আমরা মোট 12 জনকে আমরা গ্রেফতার করি। কেরানীগঞ্জ, কামরাঙ্গীর চর সহ লালবাগের আশপাশ এলাকা থেকে আমরা তাদেরকে গ্রেফতার করি এবং তাদের এক একজনের বিরুদ্ধে 16টি পর্যন্ত মামলা আছে, চুরি সহ বিভিন্ন মামলা আছে এবং তারা পেশাদার চোর। তাদের কাছ থেকে চোরাই মালামাল উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে যে দরজা তালা ভাঙ্গা, আলমারি ভাঙ্গা, এক কথায় হাউস ব্রেকিং ইনস্ট্রুমেন্ট প্রচুর পাওয়া গেছে। তো ইতিপূর্বে তারা অ্যারেস্ট হয়েছিল অনেকেই। তো আমরা তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসছি এবং মামলা প্রক্রিয়াধীন।
আপনি বললেন যে বিভিন্ন জায়গায় মামলা ছিল বা হচ্ছে, চলমান আছে, তো এই মামলাটি কি আপনার থানা না অন্য অন্য থানাতেও?
না, মামলা আমার থানায় মামলা আছে এবং পার্শ্ববর্তী কামরাঙ্গীর চর, চকবাজার, সহ বিভিন্ন থানা এলাকায়, নিউ মার্কেট সহ বিভিন্ন থানা এলাকায় তাদের বিরুদ্ধে মামলা আছে যা বিচারাধীন। আর আমাদের মামলাগুলো তদন্তাধীন অবস্থায় আছে এবং আমরা তদন্তে তাদের নাম আসায় আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই।
আরেকটি বিষয় হলো বলতে চাচ্ছি যে এই যারা নাকি আপনার এদের সাথে এই 12 জন যে আপনার ধরলেন, অ্যারেস্ট করলেন আপনারা, এরা কি আশেপাশের নাকি দূরের?
না, তারা আসলে কামরাঙ্গীর চর এবং কেরানীগঞ্জ এলাকায় তারা বসবাস করে। তারা নদী পার হয়ে আমাদের এলাকায় ঢুকে কিংবা ঢাকায় মেট্রো এলাকায় বিভিন্ন থানায় তারা অপরাধ করে বেড়ায়, চুরি করে বেড়ায়। আমরা যে 12 জন এবং একজন মহিলা চোরকেও গ্রেফতার করেছি, মোট 13 জন চোরকে আমরা গ্রেফতার করেছি। তার বিরুদ্ধে চুরি মামলা আছে চকবাজার থানায়, সে এফআইআর নেমড আসামি।
আমরা জানি যে লালবাগ থানা 4টি ওয়ার্ড নিয়ে অন্তর্গত, 23, 24, 25, 26, এই 4টি ওয়ার্ড নিয়ে আপনার মাদক বেচাকিনি অনেক সময় শোনা যাচ্ছে। এ ব্যাপারে আপনারা কিভাবে তৎপরতা হচ্ছেন এবং কিভাবে আসামিগুলি ধরছেন একটু বলবেন? লক্ষ লক্ষ দর্শক শ্রোতা আপনাকে দেখছে।
না, আসলে এই 4 ওয়ার্ড নিয়ে এবং পার্শ্ববর্তী আমাদের কামরাঙ্গীর চর, হাজারিবাগ এবং চকবাজার নিউ মার্কেট এলাকার আমাদের সীমানা বেষ্টিত এই লালবাগ থানা। এখানে আসলে লালবাগে আমরা মাদক তেমন কোনো স্পট নেই এবং এখানে কোনো বড় ধরনের কারবারিও নেই। কিন্তু এখানে যে আশপাশের থানা এলাকা থেকে যখন মাদক ব্যবসায়ীরা এসে এখানে ভাসমান অবস্থায় তারা বিক্রি করে, আমরা পর্যাপ্ত ধরতেছি এবং স্থানীয় জনপ্রতিনিধি এবং জনগণের সহায়তা নিয়ে আমরা কাজ করছি এবং আমরা প্রতিনিয়ত, কারণ মাদকের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স নীতিতে আমরা আছি এবং আমাদের প্রতি মাসে মূলত মামলা যা রেকর্ডে ম্যাক্সিমাম মামলাই হলো মাদকের মামলা। এবং আমরা আমি যোগদান করার পর থেকে আমার যে স্টেটমেন্ট আছে এখানে আমাদের প্রতি মাসে 30টার মতো হচ্ছে, 20-30টার মতো ম্যাক্সিমাম মামলাই মাদকের মামলা। আমরা এবং আমি পরিসংখ্যানে যে আমি যোগদান করার পর থেকে লালবাগের এর ইতিপূর্বে আমরা বড় বড় চালানের মাদক আমরা উদ্ধার করেছি, ইয়াবা, গাঁজা বিপুল পরিমাণ উদ্ধার করেছি এবং আমরা মোটামুটি লালবাগ ডিভিশন এবং ডিএমপির মধ্যে ভালো অবস্থানে আছি।
আরেকটি বিষয় হলো কোনটি, এই 4টি ওয়ার্ড আপনারা বিট পুলিশিং কিভাবে নিয়ন্ত্রণগুলি করছেন যাতে সাধারণ মানুষজন যাতে আপনাদের দোরপ্রান্তে আসতে পারে সহজভাবে, এ ব্যাপারে আপনার কি মতামত?
আসলে 4টি ওয়ার্ডে আমরা মোট 8টি বিটে লালবাগ থানা বিভক্ত এবং এখানে 8 জন অফিসার দায়িত্বপ্রাপ্ত রয়েছেন এবং তাদের সহায়তাকারী অফিসারও আছেন। এবং আমি ইন্সপেক্টর তদন্ত এবং ইন্সপেক্টর অপারেশন সহ আমাদের এসসি এডিসি স্যাররা আমরা সরাসরি ইভেন ডিসি স্যার সহ আমরা বিটে গিয়ে মাঝে মধ্যেই আমরা মিটিং করছি। আর বিট অফিসার তারা তো প্রতিনিয়তই মানুষের সঙ্গে, জনসাধারণের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং মানুষের দোরগোড়ায় যে সেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই বিট পুলিশিংয়ের সৃষ্টি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মানুষকে সেবা দেওয়ার জন্য এবং অপরাধী যাতে অপরাধ করতে না পারে সেই অপরাধ দমনের জন্য।
আপনার 4টি ওয়ার্ডে বিভিন্ন জায়গার থেকে লোকজন এসে এখানে ভাড়া থাকে, বিশাল বড় এরিয়া আপনার, ঘনবসতি এরিয়া। এবং এই ভাড়াটাদের যে তথ্যপ্রম অনেকে আপনার অদবদল হয়েছে, অনেকে এখন পর্যন্ত জমা দেয়নি, যেহেতু অনেকে চলে গেছে। এই তথ্যফরমের বিষয়ে দেখা গেল বিভিন্ন লোকজন এখানে এসে থাকে, থাকার পর বেচাকিনি করে, মাদক বেচাকিনি, আবার বিভিন্ন উচ্ছৃঙ্খলের সাথে জড়িত থাকে এবং আমরা শুনতে পাচ্ছি এবং অনেক সময় দেখি। তো আপনাদের তথ্যফরমের বিষয় নিয়ে আপনার কি পরিকল্পনা আছে সামনে জাতীয় ইলেকশন?
আসলে লালবাগ শুধু ঘনবসতি না, এটা বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে নিউজ এসেছে পত্রিকায় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে অন্যতম লালবাগ। তো এখানে প্রচুর ভাসমান লোকজন বসবাস করে, শ্রমজীবী মানুষের বসবাস। তো SIBS যেটা আমাদের ভাড়াটিয়া তথ্য ফর্ম, আমাদের যে ডাটাবেজ আছে, আমরা প্রতিনিয়ত এগুলো কালেকশন করছি। আমরা চেষ্টা করছি যে ভাড়াটিয়ারা যদি তার বাসা বদল করে, আমরা তাদের এনআইডি সংগ্রহ, এনআইডি আগে যে ফর্ম কালেকশন আছে ওখানে এনআইডি আছে, এগুলো সার্চ দিয়ে দিয়ে আমরা আপডেট করছি আমাদের মাননীয় কমিশনার স্যারের এবং ডি স্যারের নির্দেশনায়। এই ব্যাপারে আমরা বাড়িওয়ালা যারা আছে, বিট পুলিশিংয়ের মাধ্যমে আমরা মানুষ বাড়িওয়ালাদের উদ্বুদ্ধ করছি, সচেতন করছি, যাতে কোনো অপরাধী, কোনো জঙ্গি, কোনো মাদক ব্যবসায়ী, কোনো দুষ্কৃতিকারী যাতে এখানে আশ্রয় নিতে না পারে।
আরেকটি বিষয় বলতে চাচ্ছি, আপনি অল্প সময়ের ভিতরে যথেষ্ট সুনাম অর্জন করেছেন সাধারণ মানুষের কাছে। এটা কি ব্যক্তিগত এমএস নাকি আপনার থানার অফিসার ইনচার্জ হিসাবে সুনাম অর্জন করেছেন? এটা আমাদেরকে একটু বলবেন খোলাসাভাবে।
না, আসলে ধন্যবাদ আপনাকে। আমি আসলে চেষ্টা করি, এটা একটা টিম ওয়ার্ক। আমাদের এখানে এসব ব্যক্তিগতভাবে আসলে কোনো কিছু করা একা সম্ভব না। লালবাগের যে অফিসাররা ছিল, আমি যোগদান করার পর তারা এখনও তারাই আছে। এখন আমি তাদেরকে উদ্বুদ্ধ করে ভালো কাজে উদ্বুদ্ধ করে এবং সবসময় তাদের পাশে থেকে এবং নিজে মাঠে থেকে আমি অপরাধ দমনে কাজ করি এবং তাদেরকে দিক নির্দেশনা দেই। অনেক সময় তাদেরকে আমার সাপোর্ট দেওয়া লাগে, যার কারণে আমি মনে করি আগের যে কোনো সময় থেকে লালবাগের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভালো এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার এবং আন্তরিক ব্যবহার এবং মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির কারণে আমরা সোর্স নির্ভর না হয়ে আমরা জননির্ভর পুলিশিং আমরা করছি, যেটা আমাদের বিট পুলিশিংয়ের মাধ্যমে আমরা পরিচালনা করছি। না, আমার লালবাগের জনসাধারণকে আমার একটাই বক্তব্য, আপনারা সচেতন হন। যেমন চুরির ব্যাপারে আমরা বারবার বলছি, বাড়িওয়ালা যারা আছেন আপনারা সিসি ক্যামেরা ইনস্টল করেন, লাগান। তারপর আপনারা আপনাদের সম্পদ, আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার স্থাবর অস্থাবর সম্পদ আছে, আপনি এটা রক্ষার দিকে আপনি আমাদের পুলিশের হেল্প নেন, আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেন এবং নিজেরা সচেতন হন।
আপনার আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখি যে কিশোর গ্যাং নামে পরিচিত হচ্ছে। এই কিশোর গ্যাং নিয়ে আপনাদের কি পরিকল্পনা আছে? এই সচেতনমূলক বিষয় কিছু বলার আছে আপনার?
আসলে কিশোর গ্যাং বলতে যে জিনিসটা আসলে লালবাগে তেমন নাই, তবে আমরা এটার যাতে কিশোর গ্যাং সৃষ্টি হতে না পারে সেই জন্য আমরা লালবাগ, পুরা লালবাগ ডিভিশনে আমাদের মাননীয় ডিসি স্যারের নির্দেশনায় আমরা অভিযান পরিচালনা করি এবং আমরা যারা কিশোর বয়সী যারা আছে, যাদেরকে আমরা বখাটে কিংবা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আড্ডারত অথবা মাদক আসক্ত পাই, আমরা যারা অপ্রাপ্ত বয়স্ক থাকে আমরা তাদেরকে তাদের অভিভাবক ডেকে তাদেরকে বুঝিয়ে দিই, অভিভাবকদেরকে সচেতন করি এবং কিশোরদেরও সচেতন করি। আর যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে আমরা আইনের সোপর্দ করি। পাশাপাশি আমার পার্শ্ববর্তী থানায় একাধিক মার্ডার হয়ে গিয়েছে ইতিমধ্যে কিশোর গ্যাং দ্বারা। তো আমাদের এই তৎপরতার কারণে এবং নজরদারির কারণে এবং মানুষের সহযোগিতার কারণে লালবাগ কিশোর গ্যাং অনেকটা কিশোর গ্যাং মুক্ত।
আপনি লালবাগ থানার অফিসার ইনচার্জ হিসাবে বেশ সুনাম পাচ্ছি সব জায়গায় আপনার, কিন্তু আমার প্রশ্ন হলো আপনার কাছে যে লালবাগ থানায় জিটি বা মামলা করতে গেলে কোনো হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষের আপনার ডিউটি অফিসারের কাছে?
ধন্যবাদ। আসলে পুলিশিংয়ের মূল কেন্দ্রবিন্দু হলো পুলিশ স্টেশন, থানা। তো এর ধারাবাহিকতায় আমরা সর্বোচ্চ চেষ্টা করি যখন আমাদের কাছে কোনো মানুষজন সেবা প্রার্থী হয় আমরা দ্রুততার সাথে তার সেবা প্রদানের জন্য, এবং যদি কোনো নাগরিক হয়রানি কিংবা কোনো ধরনের পুলিশ দ্বারা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয় তখন আমরা এবং আমি সার্বক্ষণিক চেষ্টা করি তাদেরকে দ্রুততার সাথে তাদের সেবা প্রদানের জন্য। এবং আমরা কোনো অবস্থাতেই কোনো নাগরিক যেন এসে থানায় দীর্ঘ সময় অপেক্ষা না করা লাগে তার, এবং সে যাতে কোনো অফিসারের জন্য কিংবা আমার জন্য সে যাতে বসে না থাকে, বারবার না আসে, সেই জন্য আমরা আমাদের অফিসারদেরকে আমরা বারবার তাদেরকে না আসলে লালবাগ থানায় আগত সেবাপ্রার্থী নাগরিকদের আমরা দ্রুততার সাথে সেবা প্রদানের জন্য চেষ্টা করে থাকি এবং আমাদের অফিসারদের এইভাবে ডিউটি অফিসার নির্দেশনা দেওয়া আছে, কেউ যদি কোনো প্রকার হয়রানির শিকার হয় তাৎক্ষণিক তারা আমার অফিসারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আর আমরা কোনো অবস্থাতেই যাতে কোনো নাগরিক সেবা পেতে সে বিড়ম্বনা সৃষ্টি মুখোমুখি না হয় সেই জন্য আমরা সার্বক্ষণিক আমরা তদারকি করি। আমাদের এখানে এসি স্যার আছেন এবং আমরা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, কেউ যদি কোনো ডিউটি অফিসার কিংবা অন্য কোনো অফিসার দ্বারা হয়রানির শিকার হয় তাৎক্ষণিক যাতে আমাদের শরণাপন্ন হন, আমরা সেদিকে খেয়াল রাখছি।
বিভিন্ন সময় মামলা হচ্ছে আপনার থানায়, এই মামলাগুলি কিভাবে তদন্ত করছেন? আপনি নিজে করছেন নাকি তদন্ত অফিসার যারা আছে তারা করছে, নাকি ফাইনালি সময় আপনি দেখে তদন্তগুলি করছেন?
না, আসলে মামলা রুজু হলে আমি নিজে ঠিক তদন্ত করি না, এখানে তদন্তকারী অফিসার যারা আছেন আমাদের থানায় কর্মরত তারা তদন্ত করেন এবং আমাদের সার্বক্ষণিক আমাদের এই ব্যাপারে সুপারভিশন থাকে, আমাদের সিনিয়র স্যাররা আছেন তদারকি করেন। আমাদের সার্বিক এবং নিবিড় তদারকির মধ্যেই মামলাগুলো তদন্ত সম্পন্ন হয়।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও সময় দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
লালবাগ থানার ওসি বর্তমান আপনার দৃষ্টিতে তিনি যে কাজগুলি করছে মাদক ইফটিজিংয়ের উপরে এবং চুরি ছিনতাইয়ের উপরে, আগের তুলনায় যে লোকগুলি যে আপনার ধরছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
মাদকের প্রভাব আগের চেয়ে অনেক কমে গেছে এবং ইভটিজিং যেটা বলেন সেটার উন্নয়ন আমি চোখে দেখছি। তো এর জন্য আমি হ্যাঁ আমাদের এখানকার যে ওসি আছেন মোর্শেদ সাহেব, উনি ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। ওনাকে অনেক ধন্যবাদ যে উনি এগুলো ভালো মতো ট্যাকেল দিচ্ছেন। এবং হ্যাঁ, তৎপরতা যদি বলি, পুলিশের তৎপরতা অনেক আছে এবং ওনার নির্দেশনা মতে ওকে বাকি পুলিশরা কাজ করছেন, যে কারণে হয়তোবা আইন শৃঙ্খলা ভালো অবস্থানে আছেন। তো ওনাকে ধন্যবাদ দিতে চাচ্ছি আমি মোর্শেদ সাহেবকে।
লালবাগ থানার ওসি উনি অনেক ভালো, উনি ভালো কাজ করতেছে, যাতে আরও ভালো কাজ করে এইটাই আমরা এই করি, আশা করি।
লালবাগ থানার ওসি আপনাদের দৃষ্টি কেমন মনে হচ্ছে, উনি কাজ করছে কেমন?
আমার মনে হয় যে মোর্শেদ ভাই আসার পর থেকে মনে করেন হ্যাঁ একটা ঘোষণা দিছে যে আপনার ইফটিজিং মুক্ত, মাদক মুক্ত, উনি অনেক ভালো কাজ করতেছে। উনি একটা মেসেজ দিছে যে মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত দেশ গড়তে হবে, স্মার্ট বাংলাদেশের পথে এগিয়ে যেতে হবে। উনি আসার পর থেকে লালবাগের থানার ভিতরে অনেক কিছু পরিবেশটা চেঞ্জ করে ফেলাইছে, উনি অনেক ভালো কাজ করতেছে।